সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আমরা প্রথমেই আলোচনা করেছিলাম যে ইন্টারভিউতে মূলত তিন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। প্রথম ধরনের যে প্রশ্নগুলো তোমাদের করা হয়ে থাকে সেগুলি হলো নাম, পেশাগত যোগ্যতা, তোমার বর্তমান শখ, এই বিষয়ক তোমাকে কিছু প্রশ্ন করা হয়, যেখানের মধ্যে তোমার সম্বন্ধে কিছু বলা, এই বিষয়গুলো। দ্বিতীয় ধরনের যে প্রশ্নগুলো করা হয় সেগুলি হলো তুমি যে পেশার জন্য ইন্টারভিউ দিতে এসেছো, অর্থাৎ প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য যে প্রশ্নগুলো তোমাকে করা হয় সেগুলি হলো কিছু সিচুয়েশন বেস প্রশ্ন বা শিশু মনস্তত্ত্ব বিষয়ে কিছু প্রশ্ন করা হয়। তৃতীয় যে ধরনের প্রশ্নগুলো করা হয় সেগুলি হলো যে তোমার জ্ঞানের পরিধি বিষয়ে কিছু প্রশ্ন করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে কিছু জ্ঞানের পরিধি বিষয়ক, তোমার জ্ঞানের পরিধি বিষয়ক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনাটা শুরু হোক। তোমরা আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত শুনবে, তাহলে আশা রাখছি তোমাদের ইন্টারভিউতে কিছুটা সহায়তা হবে। প্রথমেই তোমাকে এই ধরনের প্রশ্ন করা হতে পারে যে তোমার পেশাগত যোগ্যতা কি। অবশ্যই পেশাগত যোগ্যতা বলতে আপনি যে প্রশিক্ষণ নিয়েছেন, অর্থাৎ যে পেশা, অর্থাৎ শিক্ষকতার জন্য যে প্রশিক্ষণ আপনি নিয়েছেন সেটাকে আমরা পেশাগত যোগ্যতা বলি। যেমন এখানে পেশাগত যোগ্যতা বলতে ডিএলডি, আপনি অবশ্যই উত্তর দেবেন ডিএলডি। তৎক্ষণাৎ আপনাকে প্রশ্ন করা হতে পারে যে ডিএলডি কথাটির বা ডিএলএড এর ফুল ফর্ম কি। ডিএলডি বা ডিএলএড এর ফুল ফর্ম তোমরা সকলে জানো, তবু একবার বলে দিচ্ছি, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এখান থেকে অনেককে একটা প্রশ্ন করা হয়েছিল, এই যে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, এই এলিমেন্টারি কথাটির অর্থ কি? এলিমেন্টারি কথাটির অর্থ হলো প্রাথমিক। তারপর তোমাকে অবশ্যই প্রশ্ন করা হতে পারে যে প্রাথমিক শিক্ষা কাকে বলে বা প্রাথমিক শিক্ষা বলতে আপনি কি বুঝেন। সেটার উত্তরটা মোটামুটি এইভাবে দেওয়া যেতে পারে যে প্রাথমিক শিক্ষা হলো সমস্ত শিক্ষার ভিত্তিভূমি, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে চতুর্থ বা পঞ্চম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ তিন বছর থেকে দশ বছর পর্যন্ত এই শিক্ষার স্মৃতিকাল। এই শিক্ষা হলো, অর্থাৎ প্রাথমিক শিক্ষা হলো বা এই শিক্ষা হলো সর্বজনীন সর্বাঙ্গীন বিকাশ সাধনের উদ্দেশ্যে এবং অপরিহার্য একটা শিক্ষা ব্যবস্থা।
বলতে পারো যে এই শিক্ষা হলো সর্বজনীন, অপরিহার্য এবং সর্বাঙ্গীন অপরিহার্য বলে দিলেই মোটামুটি হয়ে যাবে। আচ্ছা, তারপর যদি বলা হয় এই যে আপনি কেন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য কি, যে প্রশ্নটা আপনার করা হতে যে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা কি, তোমরা খাতার মধ্যে টুকিটাকি একটু আধটু নোট করে রাখতে পারো বিষয়গুলো নিয়ে, খুব বেশি মুখস্থ করার প্রয়োজন নেই। তো যে প্রশ্নটা আমরা বলছিলাম যে এটা একটা আলোচনা বিষয় যে প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কি বা উদ্দেশ্য কি, তো খুব শর্টে যদি বলতে হয় যে শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনেই বিকাশ সাধন করাই হলো প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য। অর্থাৎ তার সামাজিক, মানসিক, পাক্ষবিক বিকাশ সাধন করাই হলো প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য। তারপর তোমাকে প্রশ্ন করা হতে পারে যে ভারতে কত ধরনের প্রাথমিক শিক্ষা প্রচলিত আছে? তো ভারতে মূলত দুই ধরনের প্রাথমিক শিক্ষা প্রচলিত আছে, এক হচ্ছে প্রাথমিক শিক্ষা, দুই হচ্ছে বুনিয়াদী শিক্ষা। আমরা প্রাথমিক শিক্ষা বিষয়টা কি বলবো না, সরকারি এবং বেসরকারি স্কুলে বা নানান গির্জা, ধর্মীয় প্রতিষ্ঠানে এই শিক্ষা দেওয়া হয়। দ্বিতীয় যে প্রকারভেদ সেটি হলো বুনিয়াদী শিক্ষা। বুনিয়াদী শিক্ষা গান্ধীজি প্রবর্তিত এই শিক্ষা ব্যবস্থায় হাতে কলমের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জনের জন্য এই শিক্ষা দেওয়া হয়ে থাকে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেককেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছে। তো সেই প্রশ্নটা হলো অপারেশন ব্ল্যাকবোর্ড কি বা অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝায়? না, অপারেশন ব্ল্যাকবোর্ড হলো যে ভারত সরকারের আর্থিক সহায়তায় রাজ্যের আর্থিক ভারত সরকারের আর্থিক আনুকূল্যে রাজ্যের সহায়তায় শিক্ষার মান উন্নয়নের জন্য যে ন্যূনতম আসবাবপত্র এবং উপকরণ দেওয়া হয়, এই কর্মসূচিটিকে বলা হয় অপারেশন ব্ল্যাকবোর্ড। তো কি ধরনের উপাদান বা সরঞ্জাম দেওয়া হয়? সেগুলি হলো খেলার সরঞ্জাম বলতে যে বিষয়টা বোঝায়, খেলার বলতে রাবারের রিং, স্কিপিং দড়ি, সাংস্কৃতিক উপকরণ যেগুলো দেওয়া হয়েছে দেওয়া হয় সেগুলি হলো বাঁশি, করতাল, তাছাড়া প্রদীপন বা টিএলএম যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে ম্যাপ, গ্লোব, চার্ট, আর তাছাড়া কিছু পুস্তক, জিকে, অভিধান, বাংলা অভিধান, এই বিষয়গুলো কিন্তু দেওয়া হয়েছিল। আজকের আমার একটা সংক্ষিপ্ত আলোচনা ছিল যদি তোমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং কমেন্ট করবে তোমাদের কি ধরনের প্রশ্নের উত্তরের ভিডিও চাই সেই বিষয়টা, এবং একটু বন্ধুদের মধ্যে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।